কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর ষোলো যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে অনুশীলনী এক দশমিক দুই এটার অধ্যায়ের, ঠিক আছে, এই অনুশীলনীর এটা কিন্তু প্রথম অধ্যায়, ঠিক আছে, কিন্তু অনুশীলনী এক পয়েন্ট দুইয়ের তোমরা যদি লক্ষ্য করো ষোলো নম্বর পৃষ্ঠা, তাহলে দেখবে যে এগারো নম্বর অঙ্কটা রয়েছে বর্গমূল নির্ণয় করো, ঠিক আছে। দশ পর্যন্ত আমাদের আগের ক্লাসে শেষ হয়ে গেছে, আজকে আমরা এগারো নম্বর থেকে দেখব। এখানে বলছে বর্গমূল নির্ণয় করো, অর্থাৎ এই যে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলোর বর্গমূল নির্ণয় করতে হবে। তুমি যদি একটু আমার আগের ক্লাসগুলো করে থাকো তাহলে জানবা আমরা কিন্তু করেছিলাম, ঠিক আছে, এক পয়েন্ট একেও কিন্তু করেছিলাম বর্গমূল নির্ণয়, ঠিক আছে। তো সেগুলোতেও করেছি, কিন্তু সেগুলোতে কি ছিল না, দশমিক সংখ্যা ছিল না, আর এইখানে আমাদের জাস্ট শুধু দশমিক দিয়ে দিচ্ছে, ঠিক আছে। সো এখানে ভয় পাওয়ার মতো কিছু নাই, দশমিক দেখে ভয় পাওয়ার কিছু নাই, কারণ আমরা যে পূর্ণ সংখ্যা করেছি যেভাবে দশমিকের অঙ্কগুলোও ঠিক সেভাবেই করব, ঠিক আছে। এখানে আছে আমাদের শূন্য দশমিক তিন ছয়, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা করি, ভাগ করা মনে আছে, ভাগের মাধ্যমে কিন্তু বর্গমূল নির্ণয় করতে হয়। তাহলে এখন এখানে আছে আমাদের শূন্য দশমিক তিন ছয়, এটাকে আমরা কি করব বলছিলাম বলো তো, ডান সাইড থেকে আমরা কি করব, জোড়া করব, এটা এক জোড়া আর এটা একা আছে তাহলে একাই, ঠিক আছে। তাহলে প্রথমে শূন্য আছে, তাহলে শূন্য যদি আমরা নেই তাহলে কি এটার কি কোনো ই থাকবে বলো, কোনো কিছুতে যাবে? কারণ যদি আমরা এক নেই তাহলে এখানে যদি আমরা এক নেই তাহলে তো এটা যদি বর্গ করি এক একে এক, তাহলে তো এখানে আমাদের এক এক হবে, তাই না? কিন্তু আমাদের শূন্য আছে, আমরা জানি কি সমান নেওয়া যাবে অথবা কম নেওয়া যাবে, বেশি তো নেওয়া যাবে না, তাহলে শূন্যর সাথে এক বেশি, এই জন্য এক নেবো না, ঠিক আছে, কিছুই যাবে না। এই জন্য আমরা কি করব, এখানে আমরা ভাগফল দেবো একটা শূন্য, যেহেতু শূন্য তাহলে এখানেও শূন্য, ঠিক আছে। যেহেতু এখানে দশমিক শেষ এই জন্য শূন্যর পরেই আমরা কি করব, একটা দশমিক দিয়ে নেব, ঠিক আছে। আচ্ছা এখন আমরা কি করব, বিয়োগ করলে তো শূন্য শূন্যই, আর তারপরে জোড়া আছে কত, ছত্রিশ, আমরা কি করব এখানে ছত্রিশকে নামাই নেব, ঠিক আছে। এবার আমরা কি করব, সেমভাবে এই ছত্রিশকে এমন সংখ্যা দিয়ে ভাগ দেবো যাতে কি করে এটা মিলে যায়, ঠিক আছে। তাহলে আমরা কয়বার দিতে পারি বলো তো, যদি ছয়বার দেই তাহলে ছয় ছয় ছত্রিশ কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তাহলে কি আমাদের মিলে গেল না? তাহলে আমার অ্যান্সার হলো কত, শূন্য দশমিক ছয়। তাহলে এটাই কিন্তু আমাদের বর্গমূল, ওকে। এই সেমভাবে এখন আমরা বাকি সবগুলোর কিন্তু বের করে ফেলতে পারি, খুবই ইজি। তারপরে দেখো, তারপরে এটা আছে দুই দশমিক দুই পাঁচ, তাহলে আমরা কি করব, সেমভাবে এভাবে জোড়া করব ডান সাইড থেকে, প্রথমে এই দুইটা, তারপরে একটা আছে এই জন্য একটা, ঠিক আছে। এখন আমরা কি করব, একবার আগে দেবো, কারণ একের বর্গ করলে এক, যদি এখানে দুই দিতাম তাহলে দুইয়ের বর্গ করলে চার হয়ে যেত, কিন্তু আছে দুই, বেশি তো যাওয়া যাবে না, এই জন্য একবার দিলাম, ঠিক আছে। কত হলো, একই হলো, একের বর্গ করলে একই হয়। তাহলে এখন বিয়োগ করলে দুই থেকে একবার দিলে এক, আর পরের যে জোড়াটা আছে এই জোড়াটা নামাইলাম, ঠিক আছে। তাহলে যেহেতু এক ঘর পর আমাদের দশমিক ছিল, এই পর্যন্ত কাজ করা শেষ, এই জন্য এইখানে আমরা দশমিক দিয়ে নিলাম। ওকে, এখন এইখানে যেহেতু এক আছে তাহলে এইখানে আমরা কত দেবো? দুই, কারণ তার ডবল। এখানে এক, এখানে দুই, এখানে দুই থাকলে এখানে চার, এখানে দশ থাকলে এখানে বিশ, অর্থাৎ এখানে যা থাকবে প্রথমে যা নেব তার ডবলটা নেব, ঠিক আছে। তাহলে এখানে এক হয়েছে, এখন নিলাম এখানে দুই, ঠিক আছে। আচ্ছা, এবার আমাদের এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যেই সংখ্যা দিয়ে ওই সংখ্যাকেই গুণ করতে হবে, ঠিক আছে। অর্থাৎ এখানে যদি এক বসাইতাম তাহলে হতো একুশ, একুশকে আমাদের কি করতে হতো? এক দিয়ে গুণ করতে হতো। এখানে দুই বসাইলে হতো বাইশ, তাহলে বাইশকে আমাদের দুই দিয়ে গুণ করতে হতো। এখানে তিন বসাইলে হতো তেইশ, তাহলে তেইশকে আমাদের তিন দিয়ে গুণ করা লাগতো। অর্থাৎ এখানে যে সংখ্যাটা বসাবো বসায় যে পুরো সংখ্যাটা হবে না, এই লাস্টের সংখ্যাটা দিয়েই এই সব সংখ্যাকে গুণ করতে হবে। আর এখানে যে সংখ্যাটা বসাবো এখানেও সেই সংখ্যাটাই দিয়ে দেবো। তাহলে এখানে পাঁচ দিলাম, তাহলে এখানেও পাঁচ। এখন এই পাঁচ যদি গুণ করি, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে আমার দুই, পাঁচ দুগুণে দশ আর দুয়ে বারো, তাহলে মিলে গেছে শূন্য, ঠিক আছে। তাহলে আমরা কত পেলাম? এক দশমিক পাঁচ, এটাই আমাদের বর্গমূল। সেমভাবে তারপরেরটা যদি দেখো এখানে খেয়াল করো শূন্য দশমিক শূন্য শূন্য নয় চার, সেমভাবে আমরা জোড়া করবো প্রথমটা, তারপরে এইটা, তারপরে এখানে একটা বাজছে তাহলে একটা, ঠিক আছে। তাহলে শূন্যর ভিতরে কি যাবে? যাবে না, এই জন্য আমরা কি দেবো? শূন্য, ঠিক আছে। এখানে দশমিক আছে এই জন্য দশমিক। তারপরে এই দুই শূন্য, এই দুই শূন্যের ভিতরে যদি নামাই তারপরে কি ভাগ যাবে? ভাগ যাবে না, তারপরে ভাগ যাবে না, এই জন্য আর একটা শূন্য, ঠিক আছে। এখন কি করব? এই উনপঞ্চাশ নামাবো, তাহলে উনপঞ্চাশ, ঠিক আছে। এখানে একবারে করে দিছে, কিভাবে নামাবো সেটা যদি বলি, দেখো তুমি একটু খেয়াল করো, এখানে হয়তো বলতে পারো যে কিভাবে নামাবো বুঝতেছি না আমার কথা শুনে, তাহলে এখানে একটু লক্ষ্য করো। এখানে আমাদের শূন্য দশমিক আমাদের কত আছে? শূন্য শূন্য, তারপর কত? চার নয়, তাই না? এটাকে আমরা কি করব? ভাগ দেবো, ঠিক আছে। আগে জোড়া করব, এই এক জোড়া, এই এক জোড়া, আর হচ্ছে এই শূন্যটা একা। তাহলে শূন্যের ভিতরে কি কোনো কিছুতে ভাগ যাবে? যাবে না, এই জন্য শূন্য। তাহলে এখানে কি হয়ে যাবে? শূন্য, ঠিক আছে। এখন যদি এখানে দশমিক আছে এই জন্য দশমিকটা আমরা দিয়ে নিলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে তাহলে তারপরের জোড়াটা নামাবো, এই শূন্য আর এই শূন্য। এখনই কি আমাদের ভাগ যাবে? যাবে না, এই জন্য আবার শূন্য। তাহলে কি হয়ে যাবে? এখানেও দুটোই শূন্য হয়ে যাবে, তাই না? আচ্ছা, তারপরে কি করবো? তার পরের জোড়া নামাবো। পরের জোড়া কত আছে? এই যে উনপঞ্চাশ, ঠিক আছে। আর নামাইলাম চার আর নয়, তাহলে কয়বার যাবে চার আর নয়? উনপঞ্চাশের ভিতরে সাতবার, ঠিক আছে। সাত সাতটা উনপঞ্চাশ, তাহলে নয়বার চলে গেল, সাতবার চলে গেল, তাহলে হয়ে গেল হলো শূন্য। তাহলে দেখো এই যে পাই গেছে শূন্য দশমিক শূন্য সাত, এইখানে এই যে শূন্য দশমিক শূন্য সাত, ঠিক আছে। তাহলে বর্গমূল কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে বুঝতে পারছো নিশ্চয়ই। সেমভাবে তারপরেরটা যদি লক্ষ্য করি, দেখো তারপরেরটাও কিন্তু সেম, যা আছে সবগুলো আমরা তুলে নেব, ডান সাইড থেকে জোড়া করবো দুটো দুটো করে, এক জোড়া এক জোড়া এ এক জোড়া, এখানে একটা, ঠিক আছে। যেহেতু একা হয়েছে তাহলে একে প্রথমে নেবো, ঠিক আছে। তাহলে কতবার দেবো? দুই দিলাম, কারণ দুই দিলে চার হয়ে যাবে, তিন দিলে কত হয়ে যাবে? এখানে যদি তিন দিতাম তাহলে তিনকে তিন দিয়ে গুণ করলে তিন তিন তিরিখে নয় হয়ে যেত, এই জন্য আমরা তিন নেই নেই, ঠিক আছে। কারণ বর্গ করতে হবে, দুইয়ের বর্গ চার, তিনের বর্গ তো নয় হয়ে যেত, এই জন্য দুই নিলাম, চার হলো। তাহলে দুই বাঁচলো, পরের এটা নামাবো, ঠিক আছে, নামালাম। আচ্ছা, এবার কত আছে দেখো এখানে, তাহলে এখানে দুই পাইছি, তাহলে এখানে কত নেবো আমরা?
চার, কারণ তার ডবল এখানে যা হবে এখানে তার ডাবল হবে। তাহলে এখানে যেহেতু দুই পাইছি, এখানে কত? অবশ্যই চার, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যা যা দিয়ে ওকেই গুণ করতে হবে, গুণ করে এটার কাছাকাছি বা বা এটার সমান হতে হবে, ঠিক আছে। তাহলে এখানে পাঁচ বসাইলাম, তাহলে এখানে পাঁচ বসাইলে এখানেও পাঁচ দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, কারণ এইখানে যখন প্রথম নতুন সংখ্যা বসাবো, সেই সংখ্যাটা যে এইখানে বসাবো এইখানে কিন্তু ডবল হবে না, কিন্তু এইখানে সংখ্যাটা যখন এই নিচে নিয়ে আসবো তখন কিন্তু ডবল হবে, ঠিক আছে। তাহলে এখানে পাঁচ বসাইলাম, তাহলে এখানে পাঁচ দিলাম, তাহলে এই পাঁচ যদি গুণ করি পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে আমার দুই, চার পাঁচা কুড়ি আর দুই বাইশ, ঠিক আছে। এখন যদি বিয়োগ করি তাহলে এখানে হবে ছয়, আর দুই আর একে তিন, তিন আছে কত হলে চার হবে, এক হলে তাহলে ষোলো, ঠিক আছে। এখন আমরা কি করব, এখান থেকে দেখো এখন আমরা নামাবো এই এক জোড়া নামাবো, দশ নামাবো। কিন্তু দশ নামানোর আগে এখানে দশমিক ছিল, এই জন্য দশমিক দিয়ে নিলাম, কারণ এই পর্যন্ত শেষ, দশমিক আগেরগুলো করা শেষ, এই জন্য দশমিক দিয়ে নিলাম, ঠিক আছে। এখন এই দশ নামাইলাম, এই দশ, এই জোড়াটা, ঠিক আছে। তাহলে ষোলো দশ অর্থাৎ এক হাজার ছয়শো দশ। তাহলে এখানে এখন আমাদের কত হলো, পঁচিশ পর্যন্ত হয়েছে কেবল। তাহলে এখানে যে পঁচিশ আছে, তাহলে এখানে আমাদের কত হবে, এখানে কিন্তু পঞ্চাশ, পঁচিশের ডবল কত পঞ্চাশ, তাহলে এখানে পঁচিশ আছে, পঁচিশের ডবল দিলাম, এখানে পঞ্চাশ হয়ে গেল, ঠিক আছে। এখন পঞ্চাশের সাথে আরেকটা সংখ্যা, এখন এমন একটা সংখ্যা লাগাতে হবে যেই সংখ্যার সাথে ওই সংখ্যা দিয়ে গুণ করলে এর সমান বা এর কাছাকাছি হয়, ঠিক আছে। আচ্ছা, এর সাথে ছোট হয়, ছোট কাছাকাছি, ঠিক আছে, বড় না। আচ্ছা, তাহলে আমরা যদি তিন নেই তাহলে এখানেও তিন নিতে হবে। তাহলে এখন এই তিন দুই থেকে গুণ করি, তিন তিরিক্ষে নয়, তিন শূন্য শূন্য, তিন পাঁচা পনেরো। এখন যদি আমরা বিয়োগ করি, এখন দেখো কত হয়ে যাবে, নয় আছে তাহলে শূন্য কত ধরতে হবে দশ, তাহলে নয় আছে কত হলে দশ হবে, এক হলে হাতে আমার এক, এক এক মিলে গেলে শূন্য, পাঁচ আছে কত হলে ছয় হবে, এক হলে, তাহলে আমাদের কত হলো এখানে একশো এক হলো। এখন আমাদের আর একটা জোড়া আছে না চব্বিশ, তাহলে চব্বিশটাকে আমরা এখানে নামাই দিলাম, ঠিক আছে। এখন কত হয়ে গেল এখানে খেয়াল করো তো দুইশো তিপ্পান্ন কিন্তু, ঠিক আছে। মনে করো দুই কিন্তু এখনো পাইনি, দুইশো তিপ্পান্ন হলো। তাহলে দুইশো তিপ্পান্ন যখন আমরা এভাবে গুণ করবো তখন মনে করবো দশমিক নাই, ঠিক আছে। তাহলে দুইশো তিপ্পান্ন, দুইশো তিপ্পান্ন ডবল কত হয়ে যাবে তখন পাঁচশো ছয়, ঠিক আছে। দুইশো তিপ্পান্ন ডবল হয়ে যাবে তখন পাঁচশো ছয়। এই পাঁচশো ছয়ের সাথে এখন এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যাতে এর সমান বা এর নিচের কাছাকাছি হয়, ঠিক আছে। তাহলে এখানে আমি দুই বসাইলাম, এখানে যদি দুই দিই তাহলে এখানেও দুই, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আমরা কি করতে পারি দেখো, এখন সেমভাবে এই দুই দিয়ে সবকে গুণ করে দেবো। তাহলে দুই দুগুণা চার, ছয় দুগুণা বারো, দুই হাতে আমার এক, তাহলে এই এক আর এই একই, আর পাঁচ দুগুণে দশ, তাহলে সমান হয়ে গেছে, মিলে গেছে, ঠিক আছে। তার মানে এটাই আমাদের বর্গমূল। ওকে, সেম সবগুলো ঠিক সেমভাবেই হয়ে যাবে। তাহলে এই যে এখন এইটা আছে সেমভাবে তুলবো, ঠিক আছে, তুলে ডান সাইড থেকে জোড়া করে আসবো, ঠিক আছে। তাহলে এই দুটো এক জোড়া, এই দুটো এক জোড়া, এই দুটো এক জোড়া, আর এই একা বাঁচছে তো এই একা, ঠিক আছে। তাহলে শূন্য তো ভাগ করা যাবে না, এই জন্য শূন্য, যেহেতু এরপর দশমিক, তাহলে দশমিক দিয়ে নিলাম। তারপরের জোড়াটাও শূন্য, তারপরে কে কে কিছু দেওয়া যাবে, দেওয়া যাবে না, ভাগ দেওয়া যাবে না, ঠিক আছে, এই জন্য এই জন্য শূন্য। তারপরে কত আছে পাঁচ, এখানে শূন্য পাঁচ, কিন্তু আগের শূন্য তো দাম নাই, তাহলে কত হয়ে যাবে? খালি পাঁচ, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এই পাঁচ, তাহলে পাঁচের মধ্যে দেবো, কয়বার যাবে? দুই যাবে, কারণ দুই দুইয়েরকে বর্গ করলে চার, ঠিক আছে, এই জন্য দুইকে বর্গ করলাম চার, তাহলে বাঁচলো কত? এক। যেহেতু আর একটা জোড়া আছে এই জন্য আরেক জোড়া নামাইলাম, ঠিক আছে। তো এখানে দুই হয়েছে, তাহলে আমি এখানে কত লিখবো? চার লিখবো, ঠিক আছে। এখানে যেহেতু দুই হয়েছে এখানে কত লিখবো? চার লিখবো। তাহলে চারের পরে এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যার সাথে ওই সংখ্যাটাই গুণ করলে কি হবে, এর সমান বা এর কাছাকাছি নিচের সংখ্যা হবে। তাহলে এখানে যদি আমি চার বসাই এখানেও চার, ঠিক আছে। তাহলে চার দিয়ে যখন চুয়াল্লিশকে গুণ করি, চার চারে ষোলো, ছয় হাতে আমার এক, চার চারে ষোলো আর একে সতেরো, তাহলে হয়ে গেল সমান সমান, ঠিক আছে, জিরো হয়ে গেল। তাহলে এটাই হয়ে যাবে আমাদের বর্গমূল। সেমভাবে আরেকটা যদি দেখি চলো, একদম সেম, ঠিক আছে। যে জিনিসটা আছে আমরা তুলে নেবো, তুলে নেওয়ার পর ডান সাইড থেকে আমরা কি করব, জোড়া করব। এই দুটো মিলে এক জোড়া, এই দুটো এক জোড়া, এই দুটো এক জোড়া, এই দুটো এক জোড়া, এই একা এক জোড়া একা, ঠিক আছে। আচ্ছা তাহলে কি করবো, একের মধ্যে আগে ভাগ দেবো, দুই নিলে তো চার হয়ে যেত, এই জন্য একবারই নিতে হবে, এক নিলে একককে একই, বিয়োগ করলে যাবে না, এই জন্য পরের জোড়া নামাবো, ঠিক আছে। আচ্ছা আর এখানে তাহলে দেখো আমাদের এক ছিল, এখানে আমাদের কত নিতে হবে? দুই, ডাবল। তাহলে দুইয়ের সাথে এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যা দ্বারা একে গুণ করতে হবে পুরোটাকে, ঠিক আছে। যদি দুই বসাই তাহলে এখানে বাইশ হয়ে গেল, তাহলে বাইশকে দুই দ্বারা গুণ, আর এখানে যেটা বসাবো এখানেও সেটা বসাবো, ঠিক আছে। তাহলে বাইশ হয়ে গেল। আচ্ছা তাহলে এখানে দুই বসালাম, তাহলে বাইশকে দুই দিয়ে গুণ করলে বাইশ দুগুণা চুয়াল্লিশ, ওকে। আচ্ছা তাহলে যেহেতু এখানে শেষ, তাহলে এখানে আমরা একটা দশমিক দিয়ে নেব, ওকে। তারপরে দেখো, তারপরে আমরা কি করতে পারি, এই চুরাশি নামাতে পারি, ঠিক আছে। চুরাশি নামাইলাম। আচ্ছা চুরাশি নামার পর এখন আমাদের কত হয়েছে? বারো। তাহলে বারোর সাথে আমরা বারো আছে এখানে, যেহেতু বারো হলো তাহলে এখানে আমাদের ডবল হয়ে যাবে, বারোর ডবল কত? চব্বিশ, তাহলে নিলাম চব্বিশ। এখন দেখো এখানে আছে কত? চুরাশি, এখন নামাইছিলাম কত? চুরাশি। এখন আমাদের এখানে হলো চব্বিশ, চব্বিশের সাথে যে কোনো একটা সংখ্যা যদি বসাই, যদি একও বসাই তাহলে হয়ে যাবে দুইশো একচল্লিশ কিন্তু হয়ে যাবে, কিন্তু আছে আমাদের চুরাশি, তাহলে তো বেশি হয়ে গেল, তাহলে কি যাবে? তাহলে যাবে না, যখন যাবে না তখন একটা শূন্য, এখানে শূন্য মানে এখানেও একটা শূন্য, ঠিক আছে। এখন কি করবো, একচল্লিশ নামাইছিলাম, তাহলে তার পরের জোড়া আবার নামাবো, সরি চুরাশি নামাইছিলাম, তার তার তাহলে তার পরের জোড়া কত? বারো, তাহলে বারো আবার নামাইলাম, এখন বড় হয়ে গেছে। এখন আবার এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যাতে সবটাকে গুণ করলে যেন এর সমান অথবা এর নিচের কাছাকাছি হয়, ঠিক আছে। তাহলে আমি এখানে তিন বসালাম, এখানে তিন বসেছি মানে এখানেও তিন বসাতে হবে, ঠিক আছে। এখানে যা বসাবো এখানেও এসেও তাই বসানো লাগবে। তাহলে এই তিন দিয়ে এই পুরোটাকে এখন গুণ করতে হবে, তাহলে তিন তিরিক্ষে নয় আর শূন্য, তিন চারে বারোর দুই হাতে আমার এক, তিন দুগুণ ছয় আর একে সাত, ঠিক আছে। এখন যদি আমরা বিয়োগ করি তাহলে দেখো নয় আছে কত হলে বারো হবে, তিন হলে হাতে আমার এক, এক এক মিলে গেলে শূন্য, দুই আছে কত হলে চার হবে, দুই হলে এক আছে কত হলে আট হবে, এক হলে পাইলাম, ঠিক আছে। তারপরে লাস্ট জোড়া আসলো পঁচিশ, পঁচিশ আমরা নামাইলাম, ঠিক আছে। তাহলে আমাদের এখন এখানে হয়েছে কত? এক হাজার দুইশো তিন, তাহলে এক হাজার দুইশো তিনের ডাবল হয়ে যাবে কত? দুই হাজার চারশো ছয়, এক হাজার দুইশো তিন, তাহলে এর ডাবল কত? দুই হাজার চারশো ছয়, দুই হাজার চারশো ছয়ের সাথে এমন একটা সংখ্যা বসাতে হবে যে সংখ্যাটা বসাবো ঠিক সেই সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে যদি আমরা পাঁচ বসাই, ঠিক আছে, তাহলে এখানেও পাঁচ, এখন এই পাঁচ দিয়েই সম্পূর্ণ বড় সংখ্যাটাকে কী করতে হবে, গুণ করতে হবে। তাহলে পাঁচ পাঁচ পঁচিশে পাঁচ হাতে আমার দুই, পাঁচ ছয় তিরিশের দুই, বত্রিশের দুই হাতে আমার তিন, এই শূন্য আর হাতের তিনে তিনই, চার পাঁচা কুড়ি, শূন্য হাতে আমার দুই, দশ আর দুই বারো, তাহলে সমান হয় মিলে গেছে। তাহলে দেখো এই যে যেটা পাইছি এটাই আমাদের বর্গমূল। ওকে, সো আজকের মতো এতটুকুই ছিল, আশা করি বুঝতে পারছো, খুব ইজি ছিল। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।